বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা বাংলাদেশে আছেন এবং ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা খোলার অপেক্ষায় আছেন এবং কবে আপনারা সেই কাঙ্ক্ষিত নিউজটি পাবেন যে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা খুলেছে এবং ভিজিট ভিসা নিয়ে সৌদি আরবে এসে আপনার আপনজনের সাক্ষাৎটি পাবেন। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিজিট ভিসার প্রত্যাশী, অপেক্ষাকৃত প্রত্যাশী বাংলাদেশে থাকা সৌদি প্রবাসীদের পরিবার, আপনাদের এই মুহূর্তে সবচেয়ে যে বেশি প্রশ্নটা, ভাই ফ্যামিলি ভিজিট ভিসা কবে খুলবে? সেখানে আমাদের এক কথায় উত্তর থাকে যে ঈদের পরে ইনশাআল্লাহ। ঈদের পরে কবে খুলবে? দেখুন, ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা এই বছরই তারা বন্ধ করেছে, তার আগে কিন্তু বন্ধ করেনি। এবং আমরা গত কয়েক বছর ধরে দেখেছি যে হজের আগে উমরা ভিসা বন্ধ করে দেয়, তারা একটা ডেট ঘোষণা করে বন্ধ করে দেয় এবং সৌদি আরব থেকে ত্যাগ করার জন্য একটা সময় দেয়। এবং আমরা যারা সৌদি প্রবাসী আছি আমাদেরও মক্কায় প্রবেশের একটা সময় দিয়ে দেয় যে এত তারিখ থেকে আর প্রবেশ করা যাবে না। এবং এই যে বিষয়টা, এটা কেন করা হয়? সুষ্ঠু সুন্দর হজ পরিচালনার জন্য, যাতে করে হজের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে। তাই এটা কবে খুলে দেয়? আমি প্রতি বছরই দেখেছি যে হজের পরপর, অর্থাৎ ঈদের দিন, হজের পরপর অনেকে ঢুকতে পেরেছে, আবার ঈদের দিন পুরোপুরি সবাই মক্কায় গিয়ে উমরা করতে পারছে, ঈদের নামাজ পড়তে পারছে। তাই এই বিষয়টা আমাদের পূর্ব অভিজ্ঞতা আছে, সরাসরি উত্তর দেওয়ার, কনফিডেন্টলি উত্তর দেওয়ার। কিন্তু ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসাটা, সেটাও যেহেতু এই হজের জন্য এই বছরই প্রথম তারা এমন আইন করেছে, তাহলে সেটা অবশ্যই উমরা ভিসা কিংবা উমরার সাথে সাথে খুলে দেওয়ার কথা। তাহলে উমরা ভিসা কবে খুলে? উমরা ভিসা আমি দেখেছি যে সবসময় জিলহজ মাসের 13-14 তারিখের দিকে সৌদি সরকার ঘোষণা দিয়ে দেয় এবং মহরম মাসের 1 তারিখ থেকে সৌদি আরবে প্রবেশের অনুমোদন দিয়ে দেয়। তো এবারও সেটাই হবে। তাহলে ফ্যামিলি ভিজিট ভিসাও ঠিক সেই সময় খুলতে পারে আমরা আশা করি, কারণ এটাও সেটার সাথে সম্পর্কিত। আমরা যেহেতু পূর্ব অভিজ্ঞতা নেই ফ্যামিলি ভিজিট ভিসা বন্ধ এবং খোলার, তাই আমরা এভাবেই বলতে পারি কনফিডেন্টলি, কেউ প্রমাণ সহ বলতে পারবে না, শুধুমাত্র এক্সপিরিয়েন্স থেকে, পূর্ব অভিজ্ঞতা থেকেই বলতে পারবে। তবে একটা উৎকণ্ঠার বিষয় হচ্ছে যে অনেকেই বলছে নাকি ফ্যামিলি ভিজিট ভিসা আর খুলবে না, এটা কতটুকু সত্য? এটা পুরাই ডাহা মিথ্যা কথা। আপনারা সেই বিষয়ে কোনো কানই দেবেন না। আমি গতকালকে আমি এই ভিডিওটা ধারণ করছি 28শে এপ্রিল, হয়তো 29শে এপ্রিল রাতে কিংবা 29শে এপ্রিল সকালে বাংলাদেশ সময় পোস্ট হবে। আমি 27শে এপ্রিল ব্যাংকে যাই, ব্যাংকের সামনে একটা মক্তব আছে, লাইব্রেরি আছে, যেগুলো তারা ভিসা প্রসেসিং এবং যাবতীয় মাল্টিপল ভিজিট ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিংয়ের কাজ, সৌদি আরবে আসার পর যে রিনিউ করার যে বিষয়টা, ওইগুলো করে থাকে। তা আমি সেখানে গিয়ে সেই ওনারকে প্রশ্ন করলাম, তিনি বাংলাদেশি, যে ভাই ফ্যামিলি ভিজিট ভিসা কি রিনিউ হচ্ছে? অহরহ হচ্ছে, আপনি করবেন? উনি মনে করছে যে আমি করার জন্য এসেছি। আমি বললাম না, আমি একজন ইউটিউবার, আমি আপনার জন্য আপনার থেকে তথ্য নিয়ে তথ্য দেওয়ার জন্য এসেছি। তখন তিনি ইউটিউবে চার্জ দিয়ে আমাকে, ভাই আপনাকে তো চিনি, আর এক আমার সরাসরি দেখে চিনেননি। তো উনি আমাকে কার্ড দিল এবং বললো যে আপনার কাছে যদি কোনো ক্লায়েন্ট থাকে আমার কাছে পাঠাবেন। আমি বললাম যে ঠিক আছে, আপনার কর্মকাণ্ড যদি দেখি ভালো, বিশ্বস্ত, কারণ আমি ব্যবসা করি না, আমি শুধুমাত্র যারা সৌদি প্রবাসীদেরকে সঠিক তথ্য দেয় এবং সঠিক সার্ভিস দেয় তাদের ঠিকানা দিয়ে থাকি। কেউ একজন দুই একজন প্রতারক না করলে তাদের অ্যাড্রেস আমি দেই না। এবং তাকে প্রশ্ন করেছিলাম যে ফ্যামিলি ভিজিট ভিসা যারা সৌদি আরবে এই মুহূর্তে আছেন তাদের ভিসাগুলো কি রিনিউ হচ্ছে? উনি বলছেন যে হ্যাঁ হচ্ছে, কোনো সমস্যা নেই, রিনিউ হচ্ছে। তাই আমরা কি আশা করতে পারি যে হজের পরপর ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং আগের মতো শুরু হবে? বললেন অবশ্যই, আমার কাছে অনেক ফাইল জমা আছে, আমরা কাস্টমার থেকে কনফিডেন্টলি গ্যারান্টি দিয়ে আমরা ফাইল নিচ্ছি। তাই আমি বললাম যে আপনারা কিসের ভিত্তিতে গ্যারান্টি দেন? বললেন যে আত্মবিশ্বাসের উপরে, আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, আমরা ক্লায়েন্টদের সাথে প্রতারণা করি না, অনেক পুরনো প্রতিষ্ঠান, তাই আমাদের বিশ্বস্ততার সাথে আমাদেরকে দিচ্ছে। আর আমরা কাজ করতে করতে আমাদের বাস্তব অভিজ্ঞতাটা তো অবশ্যই আছে, সেটা তো আপনি মূল্যায়ন করবেন। আমি অবশ্যই ঠিক আছে। সেটা ওনার কাছে থেকে যখন আমি কনফিডেন্টলি পাইলাম, সেখান থেকে আজকের এই ভিডিওটা করার জন্য আমি উদ্বুদ্ধ হলাম। সম্মানিত সৌদি প্রবাসী পরিবার যারা বাংলাদেশে আছেন, আপনারা কোনো টেনশন করবেন না, হজের পরপরই আগের মতো family multiple visit visa processing শুরু হয়ে যাবে এবং আপনারা সৌদি আরবে এসে আপনাদের প্রিয়জনের সান্নিধ্যে আসতে পারবেন এবং আপনাদের স্বপ্ন পূরণের জন্য উমরা পালন করতে পারবেন এবং সৌদি আরব ঘুরে দেখতে পারবেন। এই ছিল ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার সর্বশেষ তথ্য। যে কোনো প্রয়োজনে যে কোনো প্রশ্ন আপনার মনে জাগলেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এক প্রশ্নের নিচে আরেক প্রশ্ন করবেন না, আর তাহলে আমি আর খুঁজে পাই না সেই প্রশ্ন। যে কোনো প্রশ্ন আমাকে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সময়ের ভেতর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।